প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের এগারো পৃষ্ঠার রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সুভা যে গল্পটি, আজকে আমরা এই গল্পের অনুশীলনের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে আমরা সেই সৃজনশীল প্রশ্নের উত্তর শিখব। শিক্ষার্থীরা, এই চ্যানেলে তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর ক্লাসগুলো ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অন্যান্য বিষয়ের ক্লাসগুলো দেখে নিতে পারো। এই হচ্ছে তোমাদের সেই সৃজনশীল প্রশ্নটি। চলো আমরা এর উত্তরটা শিখে নিই। তো প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নের উদ্দীপক পড়ব, প্রশ্ন পড়ব, তারপরে উত্তরগুলো পড়ব। দেখো, দুই পুত্র সন্তানের দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান পলাশবাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। নাম রাখা হলো কল্যাণী। সকলের চোখের মণি কল্যাণী। বেড়ে ওঠার সঙ্গে সঙ্গেই পলাশবাবু বুঝতে পারে বা পারলেন বয়সের তুলনায় কল্যাণীর মানসিক বিকাশ ঘটেনি। কিছু বললে ফেল ফেল করে চেয়ে থাকে। কল্যাণীর বিয়ের কথাবার্তা চলছে। পলাশবাবু কল্যাণীর সবাই বরপক্ষকে খুলে বললেন। সব শুনে বরের বাবা সুবেদবাবু বললেন, পলাশবাবু কল্যাণীর মতো আমার ছেলেও তো হতে পারত, কাজেই কল্যাণীকে কল্যাণীমাকে ঘরে নি ঘরে নিতে আমাদের কোনো আপত্তি নেই। অর্থাৎ গল্পে বোঝা যাচ্ছে যে বরপক্ষের লোকেরা কি ভালো আছে, তারা কনে পক্ষের এই বিষয়টি জানার পরেও কি তারা নিতে চাচ্ছে, বিয়ে করতে চাচ্ছে এই বিষয়টি। এখন দেখো, এই উদ্দীপকের আলোকে এখানে কিন্তু চারটা প্রশ্ন। কতে বলা হয়েছে সুভার গ্রামের নাম কি, খতে পিতামাতার নীরব হৃদয় কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন, ঘ উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী সুভার যে বিশেষ দিকটি সঙ্গতি দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। এরপরে কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন, বিশ্লেষণ করো। তো এখানে আমরা এখন এর উত্তরগুলো দেখব। দেখো, কয়ের উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, সুভার গ্রামের নাম চণ্ডীপুর। খ খয়ের উত্তর পিতামাতার নীরব পিতামাতার নীরব হৃদয়ভার কথাটির মধ্য দিয়ে লেখক বাক প্রতিবন্ধী সুভার বিয়ের বয়স হওয়া সত্ত্বেও বিয়ে দিতে না পারায় পিতামাতা হৃদয়ের নীরব কষ্টকে বোঝাতে চেয়েছেন। সুভা বাণীকণ্ঠের ছোট মেয়ে, সে কথা বলতে পারে না। বাণীকণ্ঠ তার বড় দুই মেয়ে মেয়েকে বিয়ে দিয়েছে, কিন্তু বাক প্রতিবন্ধী হওয়া ছোট মেয়ে সুভাকে বিয়ে দিতে পারেননি। তাই সুভার ভবিষ্যৎ নিয়ে বাণীকণ্ঠ এবং তার স্ত্রী উভয় চিন্তিত থাকেন। সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে সুভাকে নিয়ে বাবা মায়ের দুশ্চিন্তা তা বোঝাতেই লেখক প্রশ্নোত্তরটি বা কথাটি বলেছেন।
এরপরে দেখো গ নাম্বার, এর উত্তরটা হচ্ছে উদ্দীপকের প্রথম অংশে বক্তব্যে কল্যাণী ও সুভার প্রতিবন্ধী প্রতিবন্ধিতার দিকটি অসঙ্গতি বা সঙ্গতি দেখানো হয়েছে। প্রতিবন্ধিতার দিকটির সঙ্গতি দেখানো হয়েছে। প্রতিবন্ধিতার কারণে অনেক সমাজে অনেকেই সমাজে অবহেলার শিকার হন। সমাজের মানুষ প্রতিবন্ধীদের প্রতি হীনমান্যতার পরিচয় দেয়, অথচ প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হলে তবেই তারা বিকশিত হওয়ার সুযোগ পাবে এবং সমাজ সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। তারা তবেই কি করতে পারবে, সমাজে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। এটা আমাদের উচিত। সুভা গল্পে সুভা কথা বলতে পারে না। আনন্দের বার্তা নিয়ে পৃথিবীতে এলেও কথা বলতে না পারায় না পারার কারণে সুভার বাবা মায়ের মনে নীরব হৃদয়ভারের জন্ম দেয়। উদ্দীপকে কল্যাণীর জন্ম পরিবারের আনন্দ নিয়ে আসে, কিন্তু তার মানসিক প্রতিবন্ধিতার দিকটি সবাইকে চিন্তিত করে তোলে। তার বয়সের তুলনায় যথাযথ মানসিক বিকাশ ঘটেনি। সুভা গল্পের সুভারও বাক প্রতিবন্ধী হওয়ায় তার পরিবারের সবার দুশ্চিন্তা কারণ হয়ে দাঁড়িয়েছে। এই যে প্রশ্নটি তোমরা একটু লেখার ক্ষেত্রে কি করবে, একটু কৌশলী হবে, অর্থাৎ পয়েন্টে পয়েন্টে লেখার চেষ্টা করবে। প্রত্যেকটা লেখাকে অর্থাৎ একটা পয়েন্ট বা প্যারা আকারে লেখার চেষ্টা করবা। এরপর লিখতে পারি, এভাবেই উদ্দীপকের প্রথম অংশে বক্তব্যে কল্যাণী ও সুভার প্রতিবন্ধিতার দিকটি সঙ্গতিপূর্ণ হয়েছে। মূল কথা, উদ্দীপকে কল্যাণী ও সুভার গল্পের সুভার প্রতিবন্ধিতার দিকটি সংগঠিত উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যের সাথে প্রতিফলিত হয়েছে। ঠিক আছে, এখানে দুইটা লাইন না লিখে একটা লাইন লিখলে হবে, এই পর্যন্ত লিখলেই হবে। ওকে, এরপরে ঘ দেখো, ঘয়ের অ্যান্সারটা হচ্ছে কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিস্থিতি ভিন্ন। মন্তব্যটি যথার্থ। প্রতিবন্ধিতা আমাদের সমাজের ভিন্নভাবে অবহেলার সম্মুখীন হয়, অর্থাৎ প্রতিবন্ধীরা আমাদের সমাজে বিভিন্ন বিভিন্নভাবে অবহেলার সম্মুখীন হন, অথচ তারা আমাদের সমাজেরই অংশ, আমাদের মতোই মানুষ। তারা তাদের কল্যাণে তাই তাদের কল্যাণে এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের সহানুভূতি পেলে তারা জীবনে পরিপূর্ণতা লাভ করবে। উদ্দীপকে কল্যাণীর মানসিক বিকাশ ঠিকভাবে ঘটেনি। বিয়ের কথাবার্তায় তার বাবা পলাশবাবু বরপক্ষের কাছে সেসব কথা খুলে বলেন। তারা সব শুনে উদারতার পরিচয় দেন। বরের বাবা সুবোধবাবু মহত্বের পরিচয় দিয়ে কল্যাণীকে ঘরে নিয়ে যেতে চান। অন্যদিকে অন্যদিকে সুভা গল্পের যে বিষয়টি ঘটেছে আমরা সেটা একটু দেখব।
যে অন্যদিকে সুভা গল্পে সুভা বাক প্রতিবন্ধীর কথা বা সে কথা বলতে পারে না, তাই তার বাবা মা যথাসময়ে তার বিয়ের জন্য বা বিয়ের ব্যবস্থা করতে পারেনি। এই জন্য তারা লোকেদের নিন্দা এবং এক এক ঘরে হওয়ার হুমকিও পেয়েছে, বাধ্য হয়ে বিদেশ যাত্রা করে। এদিক থেকে কল্যাণী ও সুভার প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন রয়েছে। সুতরাং বলা যায় উদ্দীপকের কল্যাণী ও সুভা গল্পের সুভা দুজনেই প্রতিবন্ধিতার শিকার। সুভা ও কল্যাণী একই পরিস্থিতির মাঝে থাকলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্নতা পরিলক্ষিত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিয়ে দিবে তোমাদের মতামত। তোমাদের অন্যান্য সাবজেক্টগুলো বাংলা, অঙ্ক, ইংরাজি, এটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে সাজানো থাকবে, তোমরা সেখান থেকে তোমাদের যেই ক্লাসগুলো প্রয়োজন সেই ক্লাসগুলো দেখে নিতে পারবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।